আগরতলায় সম্পন্ন হলো দুদিন ব্যাপী সিটুর ষোড়শ রাজ্য সম্মেলন। আগরতলা টাউন হলে আয়োজিত এই অধিবেশন থেকে পুনরায় রাজ্য সম্পাদক হিসেবে নির্বাচিত হন শঙ্কর প্রসাদ দত্ত এবং সভাপতি নির্বাচিত হন মানিক দে। পুনর্নির্বাচিত সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত জানান, এবারের জনসমাবেশে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার মানুষের সমাগম হয়েছে, যা এখনো পর্যন্ত সর্ববৃহৎ শ্রমিক সমাবেশ হিসেবে চিহ্নিত। তিনি অভিযোগ করে বলেন, বিজেপি শাসিত সরকারের পক্ষ থেকে গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা আরোপ সহ নানা প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছিল। এমনকি কমলপুর এলাকায় কর্মীদের বিরুদ্ধে হুলিয়া পর্যন্ত জারি করা হয়। তবুও বিপুল সংখ্যক কর্মী ও সমর্থকরা সমস্ত বাধা অতিক্রম করে আগরতলায় এসে উপস্থিত হয়েছেন।
বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরী বক্তব্য রাখেন, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার বক্তব্য রাখেন। এছাড়া আমাদের সিআইটিইউর নেতৃত্বের দিক থেকে আমাদের সহসভানেত্রী কমরেড জয়া বর্মন আলোচনা সংগঠিত করেন, আমাদের সভাপতি কমরেড মানিক দেও আলোচনা সংগঠিত করেন। তো এরপর আমরা এই সভা শেষ করার পর আমরা বিকেলবেলা আমাদের আভ্যন্তরীণ যে অধিবেশন, সে অধিবেশনের কাজ আমরা শুরু করি এবং সেখানে আমরা আমাদের কর্মসূচি ভেতরের কাজ শুরু হয়। সেখানে আমাদের যে রিপোর্ট আটচল্লিশ।
সভাপতি মানিক দে জানান, অধিবেশনে বিস্তারিত আলোচনার পর সতেরো দফা দাবি সনদ গৃহীত হয়েছে। এই দাবিগুলির মধ্যে রয়েছে শ্রমিক কল্যাণ, মজুরি বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টির উদ্যোগ এবং শ্রমিক অধিকার রক্ষায় কঠোর পদক্ষেপের দাবি।
যুব প্রতিনিধি অংশগ্রহণ করেছে, যারা আগামী দিনের নতুন নেতৃত্ব এবং দায়িত্ব নেবেন। এবং সম্মেলনও নতুন প্রতিনিধির উপস্থিতি আর অন্যান্য সম্মেলনের চেয়ে অনেক বেশি সংখ্যার দিক থেকে, এবং নতুন নতুন সেক্টর মানে পেশা, সেই পেশাগুলোতে আমরা সংগঠন বাড়ানোর ফলেই তা প্রতিফলন গিয়ে এই সম্মেলনের মধ্যে এবং জমায়েতে ঘটেছে। জমায়েতটা সম্পর্কে যেটা যে আমাদের ধারণা ছিল এত লোক হবে সেটা বলতে দ্বিধা নেই আর কি। সংগঠনগতভাবে আমরা যে বিভাগগুলোকে কোটা দিয়েছি জমায়েত করার জন্য, তার চেয়ে অনেক বেশি লোক কালকে সমবেত হয়েছেন এবং এটা শাসক দলের বিরুদ্ধে জেহাদের জন্য আমাদের মনে হয় এই উপস্থিতিটা আরও বেড়েছে। সমস্ত বাধা অতিক্রম করেই তারা অংশগ্রহণ করেছেন।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.